হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে আসছি আমার অ্যানাদার ব্লগে। অফিস থেকে আসার পর খুব খিদে পেয়ে গিয়েছিল, তো হাজব্যান্ডকে বললাম যে চলো একটু কোথাও গিয়ে চা খেয়ে আসি। তো পরে চলে আসলাম ইসিবি চত্বরে, ওই যে টন নামে যে একটা এখানে মল আছে, মল বলবো না ঠিক, এটা হচ্ছে একটা ফুড কোর্ট, বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যায়। তো এখানে চলে আসলাম। ঢোকার পর আসলে দেখতেছিলাম যে কি খাবো, তো হচ্ছে যে আসলে ঘুরে ঘুরে দেখছিলাম স্টলগুলো ভালোই লাগতেছিল। আর সেক্ষেত্রে হচ্ছে যে এখানে ভ্যারাইটিস ধরনের খাবার ছিল, কোথাও মোমো ছিল বা কোথাও চিকেন বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি, তারপরে হচ্ছে যে কোথাও আবার কিছু কোরিয়ান খাবার ছিল। তো ভেতরে ঢুকতে ঢুকতেই আমার আসলে মনে পড়লো যে এখানে আরেকবার এসে মোমো আর স্যান্ডউইচ খেয়েছিলাম, আজ ফ্রাইড রাইস খাবো আর সাথে অন্য নতুন কিছু একটা ট্রাই করব। এর আগের বার যখন এসেছিলাম তখন একটা কোরিয়ান স্যুপ ট্রাই করেছিলাম, আর হচ্ছে যে মোমো খেয়েছিলাম। তো আজকে দেখি কি কি খাওয়া যায়। তো অনেকগুলি দোকান ছিল, খাবারের দোকান, বাট আমরা দেখতেছিলাম যে কোনটাতে বসলে ভালো হয় বা ভালো খাবার পাওয়া যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে একটা দোলনা আছে, দোলনাটা খুব সুন্দর, মানে হচ্ছে যে ওটা ছবি তোলার জন্য ওরা রেডি করে রেখেছে। এখানে বসে হচ্ছে যে সবাই ছবি তুলতে পারে বা ভিডিও করতে পারে। আমি ওখানে বসে ট্রাই করছিলাম ভিডিও করার, শ্যুট করার, তারপর অনেকগুলো ছবি তোলার, বাট হচ্ছে যে ভালো আসছিল না, কারণ রাতের অন্ধকার তো কিছুই সেরকম মানে বোঝা যাচ্ছিল না। পিছনে কিন্তু একটা সুন্দর ঝর্ণাও ছিল, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না। দিনের বেলা হলে হয়তো পরিবেশটা সুন্দর লাগতো এবং ভিউটা আরো ভালো আসতো, ছবি এবং ভিডিওগুলো ভালো আসতো। দোলনাতে বসছি, বাট হচ্ছে যে ছবি আসছে না, চারদিক থেকে শুধু আলো আর আলো লাগতেছে। তো অ্যাকচুয়ালি ভালোই লাগতেছিল, কিন্তু মোটামুটি একটু গরম ছিল। তারপর এই যে দেখো বন্ধুরা, কে চলে আসছে, মিনি চলে আসছে। ওখানে অনেকগুলো বিড়াল ছিল, এগুলো ওদেরই বিড়াল, এরকম টেবিলের উপর এটা বসেছিল, দেখতে খুব কিউট। তো আমি ভাবলাম ওকে একটু শ্যুট করি, ভালোই লাগবে।
এগুলো ছিল কোরিয়ান দোকান, মানে কোরিয়ান খাবারের দোকান। এগুলোতে কোরিয়ান স্টাইলের যেসব খাবার দাবার আছে সেগুলো হচ্ছে বেশি বিক্রি হয়। খাবারের মেনু কিন্তু খুব কম, বেশি ছিল না। বাট হচ্ছে যে এগুলো হচ্ছে বাংলাদেশের ফিউশন অনুযায়ী কোরিয়ান খাবার, ব্যাপারটা হচ্ছে এরকম, অথেন্টিক কোরিয়ান না। তো আমি এক জায়গায় বসে একটু শ্যুট করার ট্রাই করছিলাম, বাট হচ্ছে আলোর জন্য সেরকম আসলে শ্যুট করতে পারতেছিলাম না। তো দেখো কর্নডগটা কেমন লাগতেছে তোমাদের কাছে। এটা কিন্তু খেতে আমার কাছে খুব ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো বন্ধুরা আমাদেরকে একটু জানিও। আরও দুই তিনটা আইটেম অর্ডার করেছিলাম, বাট হচ্ছে যে এত খিদা পেয়েছিল যে সব খেয়ে ফেলেছি, আর শ্যুট করার <laughs> সময় মনে ছিল না। সারাদিন অনেক টায়ার্ড ছিলাম, এখনও অনেক টায়ার্ড। তো ভাবছি যে আশেপাশে কোথাও গেলে হয়তো বা একটু ভালো লাগবে লং ড্রাইভে। তো হাবিবকে বললাম যে লং ড্রাইভে যাওয়ার জন্য, হয়তো বা পূর্বাচলের দিকে যেতে পারি, আর নয়তো হচ্ছে যে ডিওএইচএস দিয়াবাড়ির দিকে যেতে পারি। তো বন্ধুরা, আজকে এই ব্লগটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর হচ্ছে তোমরা সবাই সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো, টাটা, বাই বাই।